গাইস, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আমি সৌরভ আপনাদের মাঝে আজকে আবার চলে আসছি। আজকে দেখাবো ছাগলের বাচ্চার গ্রোথের ব্যাপারে একটু কথা বলি। এই বাচ্চাগুলোর বয়স কত হতে পারে বলেন তো? আপনারা তো ওদের জন্মের ভিডিও দেখছেন। এই হইল তার বাবা এবং এই হইল তার মা। বেসিক্যালি এদের গ্রোথ সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া? এদের বয়স কেমন হতে পারে আপনারা একটু বলেন। এদের বয়স আজকে আমার মনে হয় 1 মাস সামথিং হবে। তো মাশাল্লাহ এদের গ্রোথ দেখেন, আপনারাই বলেন এদের গ্রোথ সম্পর্কে কিছু যাই বলেন। ছাগলের আসলে পর্যাপ্ত পরিমাণে জায়গা দিতে হবে। কিসের জন্য? থাকার জন্য না ভাই। ছাগলকে আপনি জায়গা দিবেন হচ্ছে ওদের, আর আমি একটু ইয়েটাকে ছাড়িয়ে মাটাকে একটু বেঁধে রাখছিলাম, একটু খাওয়াটা দিই। ছাগল হচ্ছে ওদের লাফালাফি দৌড়াদৌড়ির জন্য একটা স্পেস দরকার হয় সবসময়। বাচ্চা ছাগলগুলো হওয়ার পর থেকেই দেখবেন লাফালাফি দৌড়াদৌড়ি যত বেশি করতে পারবে ওদের গ্রোথও মাশাআল্লাহ সেরকম ভালো হবে। এই যে দেখেন এই বাচ্চাগুলোর এক একটার ওয়েট 7-8 কেজি করে তো হবে। তো যাই হোক, আল্লাহর রহমত যে আল্লাহ এতটুকু পর্যন্ত সুস্থ রাখছে, ভালো রাখছে আপনাদের দোয়ায়। যেটা বলছিলাম, ছাগলের জন্য একটু স্পেস দিতে হয়। স্পেস মানে ওরা যাতে দৌড়াইতে পারে। আমি আপনাদেরকে দেখাইলে আপনারা দেখতে পাবেন আমার এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্পেস বেসিক্যালি। এই যে দেখেন বাইরের অবস্থাটা, আমার এখানে মোটামুটি ভালো স্পেস আছে। এদেরকে আমি একবার হলেও দিনে চেষ্টা করি এখানে বাহির করার জন্য। আর এখানের জন্য বাহির না করলেও আমার এই জায়গা যেখানে ছাগলগুলো থাকে, এই যে একটা এরিয়া করছে, একটা বাউন্ডারি দেওয়া হয়েছে, এটার ভেতরে যে স্পেসটা আছে ওরা এখানে যথেষ্ট পরিমাণে লাফালাফি করতে পারে। তারপরেও মাঝে মাঝে বের করে দিয়ে ওরা, বাচ্চাগুলো তো আসলে মানুষের বাচ্চাকেও তো আপনি আটকে রাখতে পারবেন না, ওদেরও খেলার জন্য আসলে মাঠ দিতে হবে, তাই না? তেমন ক্ষেত্রে ছাগলও এমন একটা জীব যে তাদেরকে স্পেস দেওয়া লাগে। যদি স্পেস দেন এরা লাফালাফি দৌড়াদৌড়ি করতে পারে, ইনশাল্লাহ এদের থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। প্রথম অবস্থায় এদেরকে 1-1.5 মাস 2 মাস খুব একটা খাবার দিতে হয় না, মা খাইলেই মোটামুটি ভালো গ্রোথ আসে এবং দুধ দেয় নাকি পর্যাপ্ত পরিমাণে মা, আর বাচ্চা দুধ পাচ্ছে কিনা সেটা একটু খেয়াল রাখতে হয়, আর কিছু না। বাকিটা অটোমেটিকই দেখবেন ওদের গ্রোথ চলে আসবে ইনশাআল্লাহ। আমার যেটা আমি করছি, জাস্ট মাকে একটু ভালো কাঁচা খাবার দিতেছি, কাঁচা ঘাসটা দিতেছি পর্যাপ্ত পরিমাণে, ছেড়ে দেওয়ার পরও যেভাবে যা যা খাইতে পারতেছে। এরপর হচ্ছে মার সাথে এখন ওরা মোটামুটি খাওয়া স্টার্ট করছে, এরা দানাদার খাওয়া স্টার্ট করছে। এই যে দেখতেছেন আমার লুঙ্গিটা এনে ছিঁড়ে ফেলতেছে। এদের সাথে আমার বন্ডিংটা হয়ে গেছে এইরকম যে আমার সাথে তাদের মানে খুব ভালো সম্পর্ক। আপনারা খেয়াল করলে দেখতে পারেন এই যে আমার লুঙ্গিটা ওরা ছিঁড়ে ফেলতেছে, এই যে লুঙ্গি ছিঁড়ে ফেলতেছে। তো মাশাল্লাহ এদের গ্রোথ এবং এদের কোয়ালিটি সম্পর্কে আমার কিছুই বলার নাই, আপনারাই বলেন।
ছাগল পালেন, ছাগলকে একটু সময় দেন, আর কিছু না, ওদেরকে চরণভূমি দেন, দেখবেন ওরা আপনাকে ভালো ফিডব্যাক দিবে ইনশাআল্লাহ। তো আজকে খুব একটা বেশি সময় আপনাদের থেকে আমি না নেই, অনেক সময় নিয়ে ফেলি সব সময়, আপনারা হয়তো বোর হয়ে যান। তো আজকে খুব একটা বেশি সময় না দিয়ে আজকে এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আর এই গরমে নিজের পোষ্য প্রাণীদেরকে একটু ছায়াযুক্ত জায়গায় থাকার ব্যবস্থা করে দেন, যাতে ওরা একটু শান্তিতে থাকতে পারে। আর এই তো, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।